আসসালামু আলাইকুম, Jesmin's Cooking Recipe সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের ঝটপট তৈরি করে দেখাবো soupy noodles. তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি লবণ দিয়ে চিকেনটা সিদ্ধ করে নেব। একটি প্যানে এক চামচ পরিমাণ বাটার নিয়ে রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি ভেজে নেব। এরপর এতে ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, টমেটো দিয়ে ভালোভাবে ভেজে নেব। কিছুটা ভাজা হলে এতে গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। এরপর চিকেন সিদ্ধ করা হয়ে গেলে একটি পাত্রে তুলে রেখে সিদ্ধ করা সেই একই পানি স্যুপ তৈরি করার জন্য দিয়ে দেব। এরপর সিদ্ধ করা চিকেন এতে দিয়ে দেব। এরপর এতে নুডলস দিয়ে দেব। নুডলস কিছুটা সিদ্ধ হলে নুডলসের মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পর এতে সয়া সস দিয়ে স্যুপের পরিমাণ অনুযায়ী কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এরপর এতে টমেটো সস দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে স্যুপ ঘন হয়ে এলে এতে অল্প পরিমাণ চিনি দিয়ে দেব। স্যুপ ঘন হয়ে এলে নামিয়ে পরিবেশন করে নিলে তৈরি হয়ে যাবে আমাদের চিকেন soupy noodles. গরম গরম এই সুপি নুডলসটি খেতে লাগবে অসাধারণ সুস্বাদু। আমাদের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।